আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছো। সবাই বলি আলহামদুলিল্লাহ। শিক্ষার্থীরা, আবারও ফিরে এলাম সহজ পড়াতে। আজকে আমরা পড়ব পাঠ ৩, পানি দূষণ। প্রাকৃতিক পানিতে বিভিন্ন ক্ষতিকর পদার্থ মিশে পানি দূষিত হয়। পানি দূষণ জীবের জন্য ক্ষতিকর। এবারে আমরা পড়ব পানি দূষণের কারণ। মানুষের কর্মকাণ্ড পানি দূষণের প্রধান কারণ। কৃষিকাজে ব্যবহৃত কীটনাশক, কলকারখানার রাসায়নিক দ্রব্য, গৃহস্থালির বর্জ্যের মাধ্যমে পানি দূষিত হয়। এছাড়া নদী বা পুকুরে গরু ছাগল গোসল করানো এবং কাপড় চোপড় ধোয়ার কারণেও পানি দূষিত হয়। পলিথিন ও প্লাস্টিক জাতীয় সামগ্রী পানিতে ফেলার কারণেও পানি দূষিত হয়। শিক্ষার্থীরা, ডান পাশে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি যার নিচে লেখা রয়েছে গৃহকর্মের কারণে পানি দূষণ। ছবিটি আমরা ভালোভাবে লক্ষ্য করি। ছবিতে দেখা যাচ্ছে কিছু মানুষ গৃহস্থালির কাজ করছে, যেমন গোসল করা, বাসন মাজা, কাপড় ধোয়া ইত্যাদি। এমনকি জলাশয়ের ধারে আমরা একটি শৌচাগার বা টয়লেটও লক্ষ্য করতে পারছি। মানুষের এ ধরনের কর্মকাণ্ডের ফলে নদীতে ময়লা, সাবান এবং বিভিন্ন রাসায়নিক পদার্থ মিশে পানি ব্যবহারের অযোগ্য হয়ে পড়ে। এবারে আমরা পড়ব পানি দূষণের প্রভাব। পানি দূষণের ফলে জলজ প্রাণী মারা যাচ্ছে এবং জলজ খাদ্য শৃঙ্খলের ব্যাঘাত ঘটছে। এই দূষণের প্রভাব মানুষের উপরও পড়ছে। দূষিত পানি পান করে মানুষ টাইফয়েড, ডায়রিয়া বা কলেরার মতো পানিবাহিত রোগে আক্রান্ত হচ্ছে। ডান পাশে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি যার নিচে লেখা রয়েছে
তোমার পাঠ্য বইয়ের প্রতিটি পৃষ্ঠার সহজ সমাধান পেতে আজই ডাউনলোড করো sohoj pora অ্যাপসটি। সহজ হোক তোমার পড়ালেখা।
ময়লা আবর্জনা কুড়িয়ে পানি দূষণ রোধ। ছবিটি আমরা ভালোভাবে লক্ষ্য করি। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু মানুষ সচেতনভাবে সমুদ্র সৈকতে বা কোনো জলাশয়ের ময়লা পরিষ্কার করছে এবং একটি পলিথিন ব্যাগে ফেলছে। এর ফলে পানি দূষণ প্রতিরোধ করা সম্ভব। এবারে আমরা পড়ব কিভাবে পানি দূষণ প্রতিরোধ করা যায়। কৃষিতে কীটনাশক এবং রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে আমরা পানি দূষণ প্রতিরোধ করতে পারি। এছাড়া রান্নাঘরের ও টয়লেটের বর্জ্য নিষ্কাশন নালায় এবং তেল না ফেলে দূষণ রোধ করতে পারি। পুকুর, নদী, হ্রদ কিংবা সাগরে ময়লা আবর্জনা না ফেলে পানি দূষণ কমাতে পারি। সমুদ্র সৈকতে পড়ে থাকা ময়লা এবং খালবিল কিংবা নদীতে ভাসমান ময়লা আবর্জনা কুড়িয়ে আমরা পানি পরিষ্কার রাখতে পারি। শিক্ষার্থীরা, এই অংশে আমরা দুটি ছবি দেখলাম। প্রথম ছবিটি পানি দূষণের কারণকে তুলে ধরেছে আর দ্বিতীয় ছবিটির দ্বারা পানি দূষণ রোধে কি কি করণীয় তা প্রকাশ পেয়েছে।
এবারে আমরা পড়ব আলোচনা, আমরা কিভাবে পানি দূষণ প্রতিরোধ করতে পারি। প্রথম প্রশ্নে বলা হয়েছে, পানি দূষণ প্রতিরোধে আমাদের করণীয় কি তা খাতায় লিখি। প্রশ্নটির উত্তর আমরা এভাবে লিখতে পারি, পানি দূষণ প্রতিরোধে আমাদের করণীয়। প্রথম পয়েন্টটি হল, কৃষিতে কীটনাশক এবং রাসায়নিক সারের ব্যবহার কমিয়ে আমরা পানি দূষণ প্রতিরোধ করতে পারি। দ্বিতীয় পয়েন্টটি হল, পুকুর, নদী কিংবা সাগরে ময়লা আবর্জনা না ফেলে আমরা পানি দূষণ রোধ করতে পারি। তৃতীয় পয়েন্টটি হল, রান্নাঘরের নিষ্কাশন নালায় ও টয়লেটে বর্জ্য এবং তেল না ফেলে পানি দূষণ প্রতিরোধ করতে পারি। ২ নম্বরে বলা হয়েছে, সহপাঠীদের সাথে আলোচনা করে কাজটি সম্পন্ন করি। শিক্ষার্থীরা, এক্ষেত্রে পানি দূষণের কারণ এবং পানি দূষণ প্রতিরোধে আমাদের করণীয় কি কি তা সহপাঠীদের সাথে আলোচনা করে সম্পন্ন করতে হবে। আশা করছি সকলেই এই অংশটুকু সুন্দরভাবে বুঝতে পেরেছ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকবে। সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।